কিছু জ্ঞান পড়তে গভীর, কিছু রহস্য বোঝানো হয় না, সেগুলো শুধু অনুভব করতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, রহমান, রহিম, তিন নাম, কিন্তু একটাই কেন্দ্র। এটা শুধু একটা দোয়া না, এটা আল্লাহর কোড যা আঠেরো হাজার জগৎকে একসাথে বেঁধে রাখে। এটা একটা চাবি যা ইসমে আজমের লুকানো দরজা খুলে দেয়। এজন্যই কোরআনের সব সূরা এই বাক্য দিয়ে শুরু হয়। এই জন্যই শয়তান এই বাক্য থেকে ভয় পায়। আর এই জন্যই মরীচিকার রহস্য বিসমিল্লায় সিল মোহর করা হয়েছে। আজকের ভিডিওয়ে আমরা বিসমিল্লাহের লুকানো কোডগুলো উন্মোচন করব। আল্লাহ, রহমান আর রহিম নামগুলোর রহস্য নিয়ে আমরা সতর্ক করে দিচ্ছি যে সব হৃদয় এই বোঝার পক্ষে নয়। তুমি দেখছ story of risalat. আমরা কোরআনের সূরা আর দোয়াগুলোর রহস্য নিয়ে সিরিজ চালিয়ে যাচ্ছি। মিস করতে না চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক দাও আর কমেন্ট করে আমাদের সমর্থন করো। যদি প্রস্তুত হও, চলো শুরু করি। গোপন জ্ঞানের শাইখ ইবনে আরাবি তার বই ফুতুহাত আল মাক্কিয়াতে Bismillah নিয়ে বলেন, বিসমিল্লার উনিশটা অক্ষর থাকা কোনো ঘটনাচক্র নয়। সংখ্যা উনিশ হল ব্রহ্মাণ্ডের কোড। আল্লাহ ইচ্ছাকৃতভাবেই এই সংখ্যাটা বেছে নিয়েছেন। আরও মজার ব্যাপার হল, ইবনে আরাবি সংখ্যাটা উনিশকে মানুষের শরীর আর আত্মার গঠনের সাথে যুক্ত করেছেন। একই সাথে তিনি উনিশ সংখ্যাটাকে আকাশীয় চিহ্ন আর আধ্যাত্মিক স্তরের সাথেও যোগ করেন। সংক্ষেপে তিনি বলেন, বিসমিল্লাহের প্রতিটি অক্ষর মানুষের শরীরের একটা অঙ্গ ও একটা ইন্দ্রিয়কে রক্ষা করে। তাই যখন কেউ Bismillah উচ্চারণ করে, তখন তার পুরো শরীর আর আত্মা একসাথে সুরক্ষার আওতায় চলে যায়। লাদুন্নি জ্ঞান অনুযায়ী প্রতিটা জিনিসের একটা জাহির অর্থ থাকে, অর্থাৎ একটা বাহ্যিক আর দৃশ্যমান দিক থাকে, আর একটা বাতিন আছে, অর্থাৎ একটা ভিতরের এবং লুকানো দিক। জাহির স্তরে Bismillah কোরআনের চাবিকাঠি, আর বাতিন স্তরে এটা অস্তিত্বের নিজেরই চাবিকাঠি। আরিফরা বলে, কোরআনে যা কিছু আছে সেটা ফাতিহায় আছে, ফাতিহায় যা কিছু আছে সেটা বিসমিল্লাহে আছে, Bismillah যা কিছু আছে সেটা ব হরুফে আছে, আর ব হরুফে যা কিছু আছে সেটা নিচের ডটে থাকে। একটা অন্ধকার ঘর কল্পনা করো, কিন্তু এই ঘর পাথর নয়, মাটির তৈরি। এটা ভেজা, ভারী আর টন টন ওজনে চেপে রাখা হয়েছে, যেন কোনো কবরের ভিতর। একটা ছোট্ট কেঁচো একটা বীজ আছে। এটা চাপা পড়ে এমন এক ভীষণ ভারী ভরের নিচে যা নিজের থেকে কোটি কোটি গুণ ভারী। উপর দিকে আছে কঠিন পাথর আর মাটি, যা প্রায় কংক্রিটের মতো কঠিন হয়ে গেছে। একটা কঠোর প্রকৃতির নিয়ম বলে, এই দুর্বল, নরম আর পাতলা জীবটা অবশ্যই পচে যাবে, হারিয়ে যাবে। কিন্তু ওটা তখন মহাবিশ্বের সবচেয়ে বড় কথা ফিসফিস করে বলে, Bismillah.
ছোট্ট বীজটা বলছে, আমার নিজের কোনো শক্তি নেই, কিন্তু আমি ওর নাম নিয়ে ওর শক্তিতে চলি। ঠিক সেই মুহূর্তে বীজের দুর্বল শরীরটা স্টিলের চেয়ে কঠিন একটা ড্রিল হয়ে যায় Bismillah বলে। এটা সামনে থাকা পাথর কেটে ফেলে আর মাটিকে দৈনিক পর্দার মতো ছিঁড়ে দেয়। আমরা প্রতিদিন হাজারো ধরনের ফল, ফুল আর সবজি মাটির ভেতর থেকে বেরোতে দেখি, যেন সেটা কিছুই না। মানুষ তো হাততালি দেয় যখন একজন জাদুকর খালি টুপি থেকে একটা খরগোশ বের করে, কিন্তু যখন রঙিন সুগন্ধি মিষ্টি ফল শুকনো কালো স্বাদহীন মাটির ভেতর থেকে বেরোয়, তখন আমরা বলি এটা তো কেবল প্রকৃতি আর আগাই। মাটির কোনো রং নেই, কোনো স্বাদ নেই, কোনো গন্ধ নেই, তবু সেই কালো পাত্র থেকে তরমুজ, পিচ আর আঙুর উঠে আসে, যেন সূর্যের নিচে রান্না করা কোনো শিল্পকর্ম। এটাই ব্রহ্মাণ্ডের সবচেয়ে অসাধারণ শিল্পকলা, আর এই শিল্পকলার পিছনে একজন সত্যিকারের শিল্পী আছেন। তাহলে কেন আমরা এই চমৎকার জিনিসটা দেখতে পারি না? কারণ আমাদের মধ্যে একটা লুকানো রোগ বাসা বাঁধে, যার নাম আলফেত। আলফেত মানে অভ্যাস, আর অভ্যাস মানে অন্ধত্ব। দেখো, শীতের মাঝে তুষারের নিচে থেকে কমলাগুলো কেমন হাসছে আমাদের দিকে। দেখো, গ্রীষ্মের ঝলসানো রোদে সেই ফলগুলো কেমন আছড়ে পড়ছে, যেখানে আমরা এক ঘণ্টা পানি না পেলে শুকিয়ে যাওয়ার মতো। পাতলা ডালে কয়েকদিন তৃষ্ণার্ত থেকে আমাদের ঠান্ডা পানি আর চিনি দেয় সেই ফল গাছটা। কিন্তু ও তোমাকে চেনে না, সে তো তোমাকে ভালোবাসে না, জানে না তুমি ক্ষুধার্ত। তো আমি জিজ্ঞেস করছি, দয়া করার এই কাজ কার? যদি ওই গাছ Bismillah না বলতো, তাহলে কিভাবে তোমাকে সেই ফল দিত দয়ার ভাণ্ডার থেকে? এখানেই বিসমিল্লাহর গোপন রহস্য। এটা আল্লাহ সঙ্গে বলে না, বলে আল্লাহর নাম নিয়ে। কারণ আল্লাহর সারাংশ সবকিছু ঘিরে আছে, কিন্তু আমরা ওর কাছে পৌঁছই ওর নামের মাধ্যমে। এখানে দুটো মহান নাম স্পষ্টভাবে ঝলঝল করছে, রহমান আর রহিম। রহমান ঠিক তেমন যেমন বৃষ্টি যা বীজে পড়ে আর সূর্য যা তাকে জীবন দেয়। রহিম হল ওই বিশেষ প্রোগ্রাম যা সেই বীজের মধ্যে থাকে, একটা বিশেষ যত্ন যা কঠিন বাধাগুলোর মধ্য দিয়ে পার হতে সাহায্য করে। তোমার জীবনেও যদি এমন পাথর থাকে যেগুলো ভাঙা যায় না, আর এমন দেয়াল থাকে যেগুলো পেরোতে অসম্ভব মনে হয়, তাহলে থেমে যাও আর সেই বীজটার কথা মনে করো। যদি বীজের Bismillah পাথর ভেদ করতে পারে, তাহলে তোমার হৃদয় থেকে আসা Bismillah কোনো সমস্যার সমাধান করতে পারবে না? কোনো বাধা অতিক্রম করতে পারবে না? মুসলিম আলেমদের জীবন দেখো, তারা অসংখ্য পৃষ্ঠার কাজ তৈরি করেছে যা সাধারণ মানুষের ধারণার বাইরে। মানব জীবনে এমন মুহূর্ত এসেছে যখন তারা না খেয়ে বা না ঘুমিয়েও কলমের নোখ শুকায়নি। কেন? কারণ তারা যখন কলম ডুবিয়ে কালিতে বলত Bismillah, তখন সেই কলম আর তাদের ছিল না, সেটা হয়ে যেত রাজ্জাক আর ফাত্তাহের কলম। তারা সময়কে প্রসারিত করেছিল, অসম্ভবকেও সম্ভব করেছিল, কারণ তারা নিজেদের মধ্য থেকে সরিয়ে নিয়েছিল।
ও বন্ধু, যিনি এই সত্যের যাত্রায় পা রেখেছ, কখনো ভেবিও না যে কারিশমা শুধু অতীতে, শুধু নবীদের হাতে ছিল। তুমি যে শ্বাস নিচ্ছ এখন, তোমার শিরায় যা রক্ত বয়ে চলছে, মাটির গভীর থেকে ফুটে ওঠা প্রতিটি ঘাসের পাতা, সবই একটা অলৌকিক ঘটনা। আর এই অদৃশ্য সুরক্ষা, এই অন্তহীন করুণা, এর একটা চাবি আছে, একটা জাদুকরী শব্দ আছে যা বিশ্বব্রহ্মাণ্ডের দরজা খুলে দেয় আর সেই লুকানো দয়া প্রকাশ করে। Bismillah. এই শব্দটা শুধু শব্দের সমাহার নয়। যখন কেউ আল্লাহর নামে বলে, তখন একটা সাধারণ কাজও হয়ে যায় এক ধরনের মর্যাদাশীল যাত্রা, যা বিশ্বস্রষ্টার নামে সম্পন্ন হয়। যখন মানুষ এই চাবি ব্যবহার করে, তখন সে এই সত্য স্বীকার করে, আমি দুর্বল, আমি জানি না, কিন্তু আমি তোমাকে চিনি, আর তোমার নাম শুনে আমি তোমার শক্তির কাছে আশ্রয় নিই। এই চাবিটি কোনো সাধারণ ধাতুর টুকরো নয়, এটা সব জগতের মালিকের দেওয়া একটা ক্ষমতা। করুণা চাবিটি তোমাকে দেওয়া হয়েছে। দরজাটা তোমার জন্য বন্ধ রাখা হয়নি, তোমাকে দূরে থাকতে বলা হয়নি, বরং বলা হয়েছে, আসো, যখন খুশি এটা ব্যবহার করো। আর সেই দরজাটা করুণার দরজা। কখনো কখনো একটা মানুষের কাছে একটা নাম থাকে যা তার শক্তি দ্বিগুণ করে, কারণ এর পিছনে থাকে একটা কর্তৃত্ব। আসলে সেই মানুষটাই বলছে, আমি নিজের সঙ্গে আসিনি, আমি এক কর্তৃত্বের নাম নিয়ে এসেছি। এটা তুমি সহজেই দৈনন্দিন জীবনে দেখতে পারো। একজন মানুষ একা দেখতে দুর্বল হতে পারে, কিন্তু হাতে যদি কর্তৃত্বের কোনো কাগজপত্র থাকে, তখন হঠাৎ দরজা খুলে যায়। ধরো, কারো কাছে প্রধানমন্ত্রী কার্যালয়ের কোনো আদেশ আছে, তারা সরকারের ক্ষমতায় কাজ করে, বা তারা হতে পারে কোনো বিচারক যিনি আদালতের আদেশ নিয়ে কাজ করেন। তারা মানুষকে চলাচল করায়, নিয়ম বদলায়। এই মুহূর্তে বিসমিল্লার সুর বদলে যায়, কারণ Bismillah বলা মানে আমি নিজের থেকে শুরু করছি না, আমি আমার নিজের ক্ষমতার উপর ভরসা করে হাঁটছি না, এই কাজটা আমি একাই করে নিচ্ছি না। মানুষের ভিতরে লুকানো অহংকার প্রথমবারের মতো কাঁপছে, কারণ বেশিরভাগ সময় মানুষ বলে, আমি করেছি, আমি সফল হয়েছি, আমি সমাধান করেছি। কিন্তু বাস্তবে মানুষের সমাধান করা অনেক কিছু হাজারো শর্তের উপর নির্ভর করে। এই শর্তগুলোর বেশিরভাগ দেখা যায় না, আর তাই মানুষ নিজের কৃতিত্ব নেয়। কিন্তু Bismillah সেই মিথ্যে কৃতিত্ব মানুষের থেকে নিয়ে সত্যিটা বসিয়ে দেয়। এই কাজ তার নামের মাধ্যমে হয়। এসো, এখন কথা বলি সেই দিকটা সম্পর্কে যেটা মানসিকতাকে বাইরের দৃষ্টিতে দেখে। একজন মানুষ দেখতে শক্তিশালী লাগে, তারা শহর গড়ে তোলে, উঁচু উঁচু বাড়ি বানায় আর প্রযুক্তি তৈরি করে। তারা প্লেনে চড়ে আকাশে যায় আর সমুদ্রের তলায়ও নেমে যায়। কিন্তু যখন হৃদয়ের কথা আসে, তখন মানুষ বুঝতে পারে তারা আসলে কতটা নাজুক। কারণ মানুষের সবচেয়ে দুর্বল জায়গা মাংসপেশি বা হাড় নয়, সবচেয়ে দুর্বল জায়গা হল মন। আর মনের সবচেয়ে বড় শত্রু হল ভয়।
আজকের দিনে মানুষের সবচেয়ে বেশি যেই জায়গা আঘাত পায় সেটা হলো ভয়, উদ্বেগ আর চিন্তা। কখনো কিছুই ভুল থাকে না, তবুও হঠাৎ হৃদয়টা টাইট হয়ে যায়। কখনো সব ঠিকঠাক মনে হয়, তবুও এক অজানা অস্থিরতা মনটা জুড়ে ভরে বেড়ায়। তুমি কারণ জানতে চাও, কিন্তু কোনো উত্তর পাওয়া যায় না। কারণ ভয় সবসময় যুক্তির সঙ্গে আসে না, কখনো নক করে, কখনো দরজা ভেঙে ঢুকে পড়ে। মানুষের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায়, শরীর অসুস্থ হয় আর ঘুম উড়ে যায়। তারা ডাক্তারের কাছে যায়, ওষুধ খায়, কিন্তু বেশিরভাগ সময় মূল কারণ ঠিক হয় না, কারণ সমস্যা শরীরে নয়।
যখন তুমি Bismillah বলো, তখন তুমি নিজেকে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত করছ। তোমার হাতের পানির গ্লাস আর তোমার মাঝে যে পর্দা, সেটাকে উঠে যেতে হবে। তোমাকে দেখতে হবে পানিও আল্লাহকে স্মরণ করছে, ঠিক যেমন তুমি তাকে স্মরণ করছ। আর যিনি পান করছ আর যা পান করা হচ্ছে, তারা তার শক্তির মাধ্যমে মিলিত হচ্ছে। তুমি যখন খাওয়ার আগে, বাড়ি ছাড়ার আগে, কোনো কাজ শুরু করার আগে Bismillah বলো, এর মানে হল এই উপলব্ধিতে পৌঁছনো, এটা আমার হাত না, এটা আল্লাহর শক্তির হাত। এটা আমার পা না, এটা সত্যের পথ। সেই মুহূর্তে তোমার হাতের কাজকে বরকত বলা হয়, কারণ তখন তুমি আর মধ্যবর্তী অবস্থায় নেই। আর যখন আর কেউ মাঝখানে থাকে না, তখন বাধা থাকে না। যেমন হালাজ আল মানসুর বলেছেন, যখন তুমি মধ্য থেকে বেরিয়ে যাও, তখন যা থাকে তা হল তিনি। বিসমিল্লাহ হল সেই মন্ত্র যা তোমাকে মধ্য থেকে বের করে দেয়। ও আত্মা, প্রতিদিন রাতে যখন তুমি ঘুমাতে যাও আর প্রতিদিন সকালে যখন ওঠো, সচেতনভাবে বলো বিসমিল্লাহির রহমানির রহিম। এমনভাবে বলো যেন ধরিত্রী আর আকাশ শোনে। এমনভাবে বলো যেন তোমার অহংকারের ভিতরে থাকা ফেরাউন ভয় পায় আর তোমার হৃদয়ের মধ্যে মুসা খুশি হয়ে ওঠে। বিসমিল্লাহ হল আল্লাহর সঙ্গে তোমার চুক্তি। বিসমিল্লাহ হল এই জগতে তোমার বালার প্রতিধ্বনি, তোমার শেষ জমায়েতের দেওয়া হ্যাঁ। ওই উনিশটি অক্ষরের প্রতিটা একটি ঢাল, যা নরকের উনিশ জন পাহারাদার জেবানেদের বিরুদ্ধে সুরক্ষা দেয়। প্রতিটি অক্ষর হল একটি তালা, একটি কোড, যা তোমার আত্মার ভিতরে খুলবার অপেক্ষায় রয়েছে। কল্পনা করো, তুমি একদম অন্ধকার একটি ঘরে, চারপাশে সব দিক থেকে বন্ধ। সেই শূন্যতা আর একাকিত্বের মুহূর্তে যখন আত্মা সংকুচিত বোধ করে, তখন কেউ এসে প্রথমে লাইট জ্বালায়। তারপর তারা তোমার পছন্দের রঙে ঘরটা সাজাতে শুরু করে, সামনে তোমার জন্য সবচেয়ে সুস্বাদু খাবার রাখে। তখন তুমি অনুভব করো ঘরটা জীবন্ত হয়ে উঠছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা হল, ঘরটা আনন্দময় করে তোলা শুধু শারীরিক আলো বা খাবার নয়। যা সত্যিই ঘরটাকে প্রাণ দেয়, সেটা হলো সেই সাহায্য নিয়ে আসার মানুষের হৃদয়ের করুণা। শারীরিক রূপ নেওয়া ওই সাহায্যের ভিতরে থাকা আধ্যাত্মিক সহানুভূতি একটা বাতি হয়ে ওঠে। বাইরে রং আর টেবিলে ফল থাকলেও আমরা যে পৃথিবীতে বাস করি, সেটা একসময় শুধু একটা অন্ধকার ছিল।
ঠান্ডা পাথর সূর্য থেকে ছিটকে পড়ে এই শূন্য ও জীবনহীন গ্রহটায়। একটা বায়ুমণ্ডল তৈরি করা হয় আকাশের চারপাশে পোশাকের মতো। এর ভিতরে মানুষের ফুসফুসের জন্য ঠিকঠাক মিশ্রিত সূক্ষ্ম অক্সিজেন রাখা হয়। পৃথিবী রঙিন ফুলের কার্পেট দিয়ে ঢেকে দেওয়া হয়। ঝর্ণাগুলোকে পাহাড়ের গলায় গয়নার মতো ঝুলিয়ে দেওয়া হয়। সূর্য আকাশে একটা বাতির মতো বসানো হয়, কিন্তু ওটা শুধু আলো দেওয়ার জন্য নয়, ওকে চুলার মতো কাজ করতে দেওয়া হয়, যেন পৃথিবীর আশীর্বাদগুলো পাকতে ও প্রস্তুত হতে পারে। এই মহাবিশ্বে জীবন আনার শক্তি আর এই অন্ধকার শূন্যতাকে আলোকিত করে যেটা, সেটা অসীম করুণার সরাসরি প্রকাশ। যখন কেউ এই দৃশ্যটা দেখে, তখন বুঝতে পারে প্রতিটা সৌন্দর্য আসলে স্রষ্টার করুণার প্রতিফলন। সেই মহান আত্মিক দয়া আমাদের প্রয়োজন অনুযায়ী রূপ নেয়। যখন আমরা তৃষ্ণার্ত, সেটা জল হয়ে ওঠে। যখন আমরা ক্ষুধার্ত, সেটা ফল হয়ে যায়। যখন ঠান্ডা লাগে, সেটা সূর্য হয়ে ওঠে। তাই আল্লাহর নাম দিয়ে কিছু শুরু করা আর সেই চাবিটা ঘোরানো মানে এই বিশাল করুণা কার্যক্রমের সঙ্গে যুক্ত হওয়া। এটা একটা স্বীকারোক্তি যা বলে, আমার প্রভু, যদি তোমার নামের মধ্যে অবিরাম শক্তি আর ইচ্ছা না থাকে, তাহলে এই বিশ্ব আমার জন্য কিছুই হতো না, একখানা কারাগার ছাড়া। যখন কেউ এই উপলব্ধিতে পৌঁছে, তখন একটা সাধারণ কাজও, যেমন পানি খাওয়া, সেটাও হয়ে ওঠে এই মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ সুলতানের টেবিলে আতিথ্য পাওয়ার সম্মান। মানুষ নিজের কথা ভাবলে অনেক সময় নিজেকে ছোট মনে করে, আবার কখনো আবার খুব বড় মনে করে। কিন্তু আসল সমস্যা হল, মানুষ তার আসল জায়গাটা জানে না। তারা সত্যিই বোঝে না তারা কে বা কেন এখানে এসেছে। চারপাশটা একটু দেখো, দেখো, সূর্য তোমার জন্য উঠে, চাঁদ রাতের অন্ধকারে তোমার জন্য আলো দেয়, পৃথিবী তোমার জন্য ফসল দেয়, বৃষ্টি তোমার জন্য ঝরে, পশুরা তোমার জন্য মাংস, দুধ আর বোঝা হয়ে ওঠে। প্রথমে এটা শুনলে মনে হতে পারে অতিরঞ্জিত বলছ, কেউ বলবে এটা অনেক হয়ে গেল। কিন্তু যখন তুমি এক এক করে ভাবো, দেখবে প্রতিবাদ করার জায়গা নেই। ভাবো, একটা মৌমাছি মধু তৈরি করে, কিন্তু মধু খায় না। ভাবো, একটা গরু দুধ দেয়, কিন্তু দুধ খায় না। ভাবো, একটা ভেড়ার লোম আছে, কিন্তু সেটা পরে না। তাহলে এই সব কিছু কার জন্য? যদি তুমি এই প্রশ্ন করো, পালানোর কোনো জায়গা না রেখে। মানুষের জন্য উত্তরের গন্তব্য সবসময় একই জায়গায় শেষ হয়। যদি কেউ এই ছবিটা দেখে বলে আমি খুব শক্তিশালী, তাহলে সে নিজেকেই ছোট করে ফেলছে। আবার যদি বলে আমি খুব দুর্বল, কিন্তু এই দুর্বলতার পেছনে যে দয়ালুতা আছে সেটা না দেখে, তাহলে ওরও ভুল হয়। সঠিক কথা হল, মানুষ দুর্বল, কিন্তু Bismillah হল সেই চাবির নাম যা এই অসীম অগণিত সমৃদ্ধির দরজা খুলে দেয়। যখন কেউ এই চাবিটা ঘোরায়, তখন বলে, হে প্রভু, তোমার নামের মাধ্যমেই ব্রহ্মাণ্ড জীবন্ত হয়ে ওঠে।
তোমার নামের মধ্যে আছে পরম জ্ঞান, ইচ্ছা আর শক্তি, যে অসীম অনন্ত থেকে আমাদের কাছে পৌঁছে। আমরা যাকে আরাধনা বলি, সেটা হলো এই মহান যত্নটাকে বুঝে নেওয়া আর একই যত্নে জবাব দেওয়া। প্রার্থনা থেকে চরিত্র, সৎ হওয়া থেকে ন্যায়পরায়ণতা, প্রতিটি মহান কাজ হল বলার একটি বাস্তব রূপ। একজন আছে যে আমাকে দেখে, আমাকে চেনে আর অগণিত আশীর্বাদ দিয়ে আমাকে লালন করে। আরাধনায় উদাসীনতার মূল কারণ হল সেই অসীম যত্নটাকে না দেখা। একজন মানুষ স্বাভাবিকভাবেই তার কাছে যিনি নিয়মিত উপহার দেন, তাকে ধন্যবাদ জানানোর প্রয়োজন বোধ করে। যে আত্মা এই সচেতনতা নিয়ে চলে,
মনে একটা অবস্থা থাকে, সবসময় সতর্ক, সবসময় মনে হয় কোনো একটা খারাপ কিছু ঘটবেই। ধীরে ধীরে এই ভয়টা ভিতর থেকে মানুষকে খেয়ে ফেলে। বাইদার জগতও এই ভয়কে আরও বাড়িয়ে দেয়। এখন তো পৃথিবীর সব ঘটনা সরাসরি মানুষের সামনে চলে আসে, নিউজ, স্ক্রিন, ফোন। একদিন যুদ্ধের খবর, পরদিন সংকটের খবর, একদিন স্বাস্থ্য নিয়ে চিন্তা, অন্যদিন অর্থনীতি নিয়ে উদ্বেগ, আরেকদিন যে মানুষকে বিশ্বাস করেছিলে সে তোমাকে হতাশ করে। যখন একজন মানুষ এসব ঘটনার মাঝে ঘেরা থাকে, তখন তার সামনে একটা প্রশ্ন আসে, আমি এখানে কি ধরে রাখব? তখন বিসমিল্লার মানে একদম আলাদা হয়ে যায়। একজন মানুষ বাস্তব কোনো কিছু ধরেই বাঁচে না, সে ভেঙে পড়ে। আর এইটাই বুঝতে পারো, যদি কোনো এমন সত্তা থাকে যে পুরো জগতের নিয়ন্ত্রণ হাতে ধরে, তাহলে ঠিক ওর ওপরে মানুষকে ভরসা করতে হবে। ছোট ছোট কারণ বড় ভয় সামলাতে পারে না। টাকা পয়সার ক্ষমতা সীমিত, স্বাস্থ্যের ক্ষমতাও সীমিত, মানুষের আনুগত্যও সীমিত, কিন্তু অশেষ ভয় কেবল অশেষ শক্তির উপর ভরসা করেই সামলানো যায়। এইটাই যেখানে বিসমিল্লাহ শুধু একটা শব্দ না থেকে আশ্রয়ের একটা বাক্য হয়ে ওঠে। কিন্তু এখানে একটা খুব সূক্ষ্ম ব্যাপার আছে। মহান দার্শনিক রুমি বলেছেন, শীতের হিমও আল্লাহর কাছ থেকে, বসন্তের মৃদু বাতাসও আল্লাহর কাছ থেকে। কিন্তু বসন্তের জন্য অপেক্ষা করো, কারণ বসন্তেই গোলাপ ফোটে। আর রহিম নামটি হল সেই আত্মার বসন্ত যা আপনার হৃদয়ের মাটিতে গোলাপ ফোটাতে চায়। তাহলে এই জ্ঞান জানার পর আপনি কি করবেন? এক, শুধু মুখে নয়, হৃদয়ে বলুন। যখনই কোনো কাজ শুরু করবেন, এক গ্লাস পানি পান করা হোক বা একটি বড় প্রকল্প, Bismillah বলুন এই উপলব্ধি নিয়ে যে এটা আমার হাত নয়, এটা আল্লাহর শক্তি যা আমার হাত দিয়ে কাজ করছে। ভয় ও উদ্বেগের চাবি। যখন ভয় আপনাকে গ্রাস করে, যখন জীবন অন্ধকার মনে হয়, শ্বাস নিন এবং বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। স্মরণ করুন, যে বীজ পাথর ভেদ করতে পারে, আপনার হৃদয়ের Bismillah আপনার সমস্যাগুলো ভেদ করতে পারে।
অহংকার ধ্বংসের হাতিয়ার। Bismillah বলার অর্থই হল আমি নয়, তুমি। এটি আমিকে কেন্দ্র থেকে সরিয়ে আল্লাহকে কেন্দ্রে স্থাপন করে। এই একটি বাক্য অহংকারের মূলকে কাঁপিয়ে দেয়। জীবনকে খণ্ডবিখণ্ড না করে পূর্ণ করতে আপনার একটি পথ চলা দরকার। সেটি তিনটি ধাপে। Bismillah, শুরু, সমস্ত কাজ আল্লাহর নামে শুরু করা, নিজেকে সরিয়ে দেওয়া। হামদ, আলহামদুলিল্লাহ, চলা, কৃতজ্ঞতা নয়, বরং সব অবস্থায় আল্লাহর পরিপূর্ণতার প্রশংসা। সুখে দুঃখে আলহামদুলিল্লাহ বলা, এটি বিদ্রোহ থামায়। সালাত, দরুদ, পথনির্দেশ, নিজের ইচ্ছায় নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দেখানো পথে চলা। যখন এই তিনটি আপনার জীবনে একত্র হবে, তখন আপনার যাত্রা বিচ্ছিন্ন হবে না, শুরু এবং শেষ একই লাইনে মিলে যাবে। একটি গূঢ় সত্য শুনুন, নরক শুধু আগুনের স্থান নয়, নরক হল রাহমাত বা করুণা থেকে বিচ্ছিন্নতা। একজন মানুষ দুনিয়ায় সব সুখ স্বাচ্ছন্দ্যের মাঝেও থাকতে পারে, কিন্তু তার হৃদয়ে যদি শান্তি না থাকে, স্বাদ না থাকে, অর্থহীনতা কাজ করে, সেটাই তার ব্যক্তিগত নরক। আর এই বিচ্ছিন্নতা আসে অকৃতজ্ঞতা ও অহংকার থেকে। আর যারা আত্মসমর্পণ করে তাদের জন্য পথ এখন স্পষ্ট। শুরুতেই বলি, Bismillah, পথে ধন্যবাদ, যেন পথ হারায় না। সালাত পড়া বাকি, এখন শুধু ভক্তি নিয়ে শান্তিপূর্ণভাবে চলতে হবে, দয়া আর করুণা ভরসা করে। ও প্রিয় বন্ধু, যারা আমাদের সঙ্গে এই যাত্রায় যুক্ত হয়েছেন, ফাতিহা শুধু একটা সূরা নয়, ফাতিহা হল কোরআনের সারাংশ। কোরআন লুকানো আছে ফাতিহায়, আর ফাতিহা লুকানো আছে বিসমিল্লায়। Bismillah লুকানো আছে বা অক্ষরে। রুমি ফাতিহা সম্পর্কে বলেন, এটা জান্নাতের আট দরজার একটা, আর যে সে দরজায় প্রবেশ করে, আজ সবাই জান্নাত দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমরা প্রথম এবং সবচেয়ে বড় সত্যের মুখোমুখি হব। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সব জগতের মালিক। কিন্তু কেন হামদ এবং কেন না শুক্র? কেন সব জগতের মালিক এবং আমার প্রভু নয়? এই বিশাল জগৎগুলোর মধ্যে তোমার আসল অবস্থা কি আজ? এসো, তোমার জিহ্বার অভ্যাস ভাঙো। আমরা সাধারণত বলি হামদ অলসন এবং এগিয়ে যাই, ভাবি এটা শুকুরের মতোই। কিন্তু লাদুন্নি জ্ঞান অনুযায়ী এদের মধ্যে বিশাল পার্থক্য আছে। শুকর করা হয় তোমাকে দেওয়া কোনো বরকতের বিনিময়। কারো থেকে পানি পেলে তুমি ধন্যবাদ বলো, আল্লাহ তোমাকে সুস্থতা দিলে তুমি শুকরানা করো। শুকরানার উপকার আছে, একটা লেনদেন ঘটে, তুমি আমাকে কিছু দিলে আমি তোমাকে ধন্যবাদ বলি। কিন্তু হামদ মানে হল তাকে প্রশংসা করা, যেভাবে সে আছে, সে দিক বা না দিক, তোমাকে হাসাক বা কাদাক। তুমি বলো আলহামদুলিল্লাহ গোলাপের জন্য, আর বলো আলহামদুলিল্লাহ কাঁটার জন্যেও, কারণ হামদ সম্পূর্ণতার জন্য।
আল্লাহ তার স্বরূপে এতটাই পরিপূর্ণ যে ইভেন যদি তুমি ব্যথা অনুভব করো, তার কাজ ত্রুটিহীন। একজন চিত্রশিল্পীর ছবিতে ঝড়ও থাকে আর রোদও। তুমি ঝড়কে ভয় পেতে পারো, কিন্তু যখন চিত্রশিল্পীর দিকে তাকিয়ে বলবে, তুমি কত সুন্দর ছবি আঁকলে, তখন আদম যখন সৃষ্টি হল, তার আত্মা তার শরীরে প্রবেশ করল, আর প্রথম কাজটা ছিল হাঁচি দেওয়া। তুমি জানো তার মুখ থেকে প্রথম শব্দ কি বের হল? আলহামদুলিল্লাহ। মানব জাতির প্রথম শব্দ হল হামদ, আর শেষ শব্দ দাও হবে হামদ। যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে, তারা একই শব্দ বলবে। দোয়ার শেষ শব্দ হল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এর মানে হল আমরা হামদ দিয়ে শুরু করেছি এবং হামদ দিয়েই শেষ করব। তাহলে নিজেকে প্রশ্ন করো, আজ আমি কি শুধু তখনই আল্লাহর দিকে ফিরলাম যখন সব কিছু আমার জন্য ভালো হলো, নাকি আমি এখনও আলহামদুলিল্লাহ বলতে পারি যদি কিছু ভুলে যায়, তার রব হিসাবে জ্ঞানের প্রশংসা করে? তাসাউফের মানুষরা বলেন, যিনি কষ্টের সময় হামদ করেন তিনি সেই ব্যক্তির থেকে উঁচু যিনি বরকতের সময় শুকরিয়া জানান, কারণ প্রথমজন ভালোবেসেছিলেন দাতাকে, উপহারকে নয়। চোখ বন্ধ করো, নিজের ভেতরের জগৎ দেখো। অন্ধকারে তোমার চিন্তা, অনুভূতি, শরীর আর পুরো মহাবিশ্বের কথা ভাবো। ঘুরে বেড়ানো গ্রহগুলোর কথা ভাবো। ফুল ফুটেছে, নবজাতক শিশুরা সবাই তাদের নিজেদের ভাষায় এখনই তাদের প্রভুর প্রশংসা করছে। কিছুই স্থির থাকে না, এমনকি পরমাণুরাও বলে আল্লাহ। গভীর শ্বাস নাও আর বলো আলহামদুলিল্লাহ। সেই শ্বাসের সমস্ত প্রশংসা জড়ো করো, আর যখন শ্বাস ছাড়বে বলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তারপর সেই শ্বাস তার মালিকের কাছে পৌঁছে দাও। ছেড়ে দাও নিয়ন্ত্রণ। আমার পালন পোষণ আমার হাতে নয়, আমি দুর্বল একজন শিক্ষার্থী, আর তুমি সবার শিক্ষাদাতা। আমাকে শেখাও, আমাকে নিজে ছেড়ে দিও না। এই আত্মসমর্পণই হল আত্মার জন্য সবচেয়ে বড় ঔষধ, মনস্তাত্ত্বিক সংগ্রামের একমাত্র উত্তর। কেন, কিভাবে, যদি শুধু এসব প্রশ্নের জবাব। এখানে তিনিই আছেন, তিনিই রব, আর রব তার বান্দার জন্য কোনো অসৎ চায় না। তার শাস্তি কখনো কখনো কষ্টদায়ক, কিন্তু শেষমেশ তা আরোগ্যের কারণ হয়। এই ভিডিওতে আপনার মতামত দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে লাইক দিতে ভুলবেন না। এভাবেই আমরা আরও উৎসাহ নিয়ে এই কাজগুলো চালিয়ে যেতে পারব এবং আরও অনেক হৃদয়ে পৌঁছাতে পারব।